একটু দাড়াও দারাও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। আমার পরাণ ভরে তোমায় দেখব, আমার পরাণ ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিটায় তোমায় দেখব। একটু দাড়াও দারাও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাড়াও দারাও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। এক রাত নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিব্রাইল আসিয়া তখন বলে বিনয় করে। এক রাত নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিব্রাইল আসিয়া তখন বলে বিনয় করে। জিব্রাহিমে কয়া রাসূলুল্লাহ, জিব্রাহিমে কয়া রাসূলুল্লাহ, দিলের কাবায় তোমায় আমি রাখব। একটু দাড়াও দারাও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাড়াও দারাও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একদিন আমার দিনের নবী বাইতুল্লাহ আসিয়া, সাহাবায়ে কেরামরে তিনি আনিলেন ডাকিয়া। একদিন আমার দিনের নবী বাইতুল্লাহ আসিয়া, সাহাবায়ে কেরামরে তিনি আনিলেন ডাকিয়া। মেরাজের সব বর্ণনা করিলেন সব বর্ণনা, পাঁচ ওয়াক্ত নামাজ হবে, শরীয়ত জারি হবে, সালাতে মুমিনের মেরাজ বলছে আল্লাহ পাকে। আমার নূর নবীজি নূর তাজাল্লা যার কলবে পড়ে, খুদার এশকের গুণে নূর নবী, খুদার এশকের গুণে নূর নবী, দিলের কাবায় তোমায় আমি রাখব। একটু দাড়াও দারাও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাড়াও দারাও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। আসসালামু আলাইকুম।